অনেকেই বলেছিল যে আমার হয়তো আর অপু বিশ্বাস দিদির সাথে কাজ হবে না,
ঢালিউড কুইন অপু বিশ্বাসের সাথে মনোমালিন্য নিয়ে এবার সরাসরি মুখ খুললেন বারিশা হক। তিনি বললেন, ঢালিউড কুইন অপু বিশ্বাসের সঙ্গে মনোমালিন্য আমার কেনই বা হবে, কেননা অপু বিশ্বাসের কাছে আমি খুবই নগণ্য ব্র্যান্ড প্রমোটার।
এবং নগণ্য একজন ব্র্যান্ড প্রমোটার।
অনেকেই ভেবেছিলেন অপু বিশ্বাসের সঙ্গে আমার মনে হয় আর কোনো কাজ করা হবে না। এমনকি অনেকে রসালো ক্যাপশন দিয়ে ভিডিও ছাড়ছে বিভিন্ন পেজে, এটা আমি লক্ষ্য করেছি। শুধুমাত্র ভিউ পাওয়ার জন্য এমন ক্যাপশন গুজব ছড়াচ্ছে। আপনারাই বলুন, ঢালিউড কুইনের সঙ্গে আমার কেনই বা মনোমালিন্য হবে? যদি মনোমালিন্য হয়েও থাকে সেটা দিন শেষে ঠিক হয়েই যায়। বারিশা হক আরও বলেন, কিছু কিছু বিষয় চুপ থাকাটাই ভালো, সময়ের সাথে সাথে এসব কেটে যায়। প্রফেশনের জায়গা থেকে আমরা প্রত্যেকেই প্রত্যেকের সাথে কথা বলতে এবং কাজ করতে বাধ্য। তাছাড়া তাকে প্রশ্ন করা হয়েছিল, বুবলি অপু দুজনের সঙ্গেই তো আপনি কাজ করেছেন, গুঞ্জন উঠেছে বুবলির সঙ্গে কাজ করার জন্যই নাকি ঢালিউড কুইন অপু বিশ্বাস আপনার সাথে কথা বলে না। এ বিষয়ে বারিশা হক বলেন, আমার দুজনের সঙ্গেই কাজের অভিজ্ঞতা অনেক ভালো। আমার প্রফেশনের জায়গা থেকে সকলের সঙ্গে আমাকে কাজ করতে হয়, সেক্ষেত্রে যদি কারোর সাথে মনোমালিন্য হয় সেটা স্বাভাবিক ঘটনা। বিনোদন জগতে এমনটা হয়েই থাকে। এভাবে এবার অপু বিশ্বাসের সঙ্গে মনোমালিন্য নিয়ে মুখ খুললেন বারিশা হক। প্রসঙ্গত প্রশ্ন উঠেছিল অপু বিশ্বাসের সঙ্গে বারিশা হকের সম্পর্ক নষ্ট হয়ে গিয়েছে, যার কারণে বারিশা হকের সঙ্গে বেশ কিছুদিন অপু বিশ্বাসকে দেখা যায়নি। অনেকদিন পরে এবার অপু বিশ্বাস ও বারিশা হককে একসঙ্গে দেখা গেল। তবে কি তাদের মনোমালিন্য ঠিক হয়ে গিয়েছে, এমনও মন্তব্য করছেন নেটিজেনদের একাংশ।